যে নিজেকেই মুরব্বী মনে করে সে পদভস্ত তার একদিন সময় লাগবে না আমরা এমন অনেক ওলাম গ্রামের এক্সাম্পল দিতে পারবো পাবলিকের নাম মতো যাচ্ছি না শুধুমাত্র নিজেকে মুরব্বী মনে করার কারণে এবং তার মাথার উপরে কোনো মুরব্বী না থাকার কারণে মুহূর্তের মধ্যেই পদস্করিত হয়ে গেছে এমন হয়েছে সকালে হয়তো মুমিন ছিল বিকালে কুফুরি কথা বলে ফেলছে বিকেলে হয়তো মুমিন ছিল সকাল উঠে মোনাফেকদের পক্ষে কথা বলে ফেলছে ইসলাম বিপক্ষে কথা বলে ফেলছে দালালি করে ফেলছে কারণ মুরব্বীদের সাথে মাসোয়ারা করে নাই এই আর এটা হলো তাদের কথা বললাম যারা মানে ফান্ডামেন্টাল আলেম এরকম অনেকেই এরকম পরিস্থিতির শিকার হয়ে গেছে আর আমরা যারা আলেম না জেনারেল শিক্ষিত মানুষ বা বুঝি না তারা যদি মেনে না চলে আমাদের কি অবস্থা এখন আমি একটা অনেক অনেক কিছুই হচ্ছে আবার অনেক কিছু হবে তাই না কিন্তু যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন বা লিডিং রোল প্লে করছেন তাদের মাথার উপরে কোন কোন মুরব্বীদেরকে তারা দেখেছেন এটা আমি জানতে চাই কোন কোন বরণ্য বিদগ্ধ ওরা আমার মুরব্বীদের সাথে বাসবরা করে আপনারা কাজ করছেন এটা জানার আমার খুব ইচ্ছা যদি করেন আলহামদুলিল্লাহ যদি না করেন তাহলে এটা খুবই গলত একটা কাজ হচ্ছে উচিত ছিল বরেন্দ্র ওলামায়কের আমাদের সাথে মাসোয়ারা করা পরামর্শ করা ওলামায়কেরাম আপনার ঘরের দরজার সামনে যাবেন না তো আপনাকে আসতে হবে ওলামায়কেরামের দরবারের সামনে জ্ঞান কারো কাছে হেঁটে হেঁটে যায় না আপনাকে জ্ঞানের কাছে আসতে হবে আর বরেন্দ্র ওলামায়কেরাম থেকে ফেসবুকে পাবেন না তো এইভাবে ফেসবুক ইউটিউবে খালি সার্চ মারলেই তো হবে না যে কাদের ওয়াজ মানুষ বেশি শোনে আর কাকে মানুষ বেশি বড় আলে মনে করে নো আপনাকে দেখতে হবে যে আলেমরা কাকে আলেম মনে করে আম জনগণ কাকে আলেম মনে করে এটা বড় কথা না আম জনগণ যদি আলেম মনে করে ভোটাভুটি হয় তাহলে আমি তো কালকে প্রেসিডেন্ট হইতেও পারি আল্লাহ চান বা আরো অনেকে আছে আজারি ভাই আছে আমাদের আরো অনেক ভাই আছে ভোটাভুটি নিলে তো তারাও ভালোই করবে খারাপ হবে না তাই না জনপ্রিয়তা আছে এটা সত্য মিথ্যের মানদণ্ড না এই জনপ্রিয়তা হক আর বাতিলের মানদণ্ড কশিম গেলেও না আপনারা দেখবেন ওলামায় কেরাম কাকে হক মনে করে ওলামায় কেরাম কার কাছে এলেম নিতে চান ওলামাই কেরাম না কার পিছনে ছুটতেছে ওইটা আপনি ফলো করুন সাধারণ নাম ভাবে মানুষ পঙ্গ করার মতো কাকে ফলো করতেছে কাকে হিরো মনে করতেছে কাকে বড় সেলিব্রিটি মনে করতেছে দিস ইজ নট দ্য বিগ ডিল এটা বড় কথা এটা এটা ভালো হতে পারে তার জন্য কল্যাণ করা হতে পারে আবার ফেতনাও হতে পারে বাংলাদেশের অনেক কিছু ইসলামিক ইসলামিক ক্ষেত্রেও রাজনৈতিক ক্ষেত্রেও এবং সামাজিক ক্ষেত্রে অনেক বিষয় সিদ্ধান্ত গৃহীত হচ্ছে ফেসবুকের মাধ্যমে ফেসবুকে একটা হাইপ তুলে দেন দেখা যাবে মানুষ দেখা যাচ্ছে ওইটাকে নিয়ে সারাদিন বসে আছে ঘুরে ফিরে ওইটা সামনে আসতেছে এটা নিয়ে সবাই লেখালেখি করতেছে পরে ওইটার আলোকে একটা সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেল সুফান আল্লাহ সুফান কি জাহালাত কি ফিতনা কেন জাহালাত ফিতনা বলছে একটা এক্সাম্পল দিলে বুঝবেন একটা খালি এক্সাম্পল দিব মনে করেন এটা উমর রবি আল্লাহ শাসন একটু মনোযোগ ধরে রাখেন কার শাসন উমর রবি আল্লাহ শাসনে যারা জনগণ তারা সবাই সাহাবি না তারা আল্লাহ রসুলকে দেখেছেন না এ দীর্ঘ সময় রসুলের সহবর ছিলেন না ওই জামানার একজন ব্যক্তি কি এখনকার সব মানুষের চেয়ে উত্তম না বুঝলেন কথা কিন্তু উমর আলী আল্লাহ সমস্ত সাহাবিদের সাথে এই তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে মাসোয়ারা করতেন না মাসোয়ারা করার জন্য ওই সাহাবিদের মধ্যেও বাছাই কিন্তু একটা প্যানেল ছিল তার যেটাকে বলা হতো নজরিস সুরা কি বলা হতো নজরিসে সুরা তার মধ্যে বড় বড় বরেন্দ্র সাহাবি ছিলেন আলী রাজি আল্লাহন ছিলেন উসমান রাজি আল্লাহন ছিলেন তাল্লাহ রাজি আল্লাহন ছিলেন আব্দুর রহমান বিন ছিলেন রাজি আল্লাহন আর কে ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু এরকম প্রায় 10 10 জন 15 জন সাহাবীর একটা প্যানেল ছিল দেখেন সাহাবীদের যুগেও তিনি বাছাইকৃত মানুষদের সাথে মাসওয়ারা করে সিদ্ধান্ত নিতেন আমি কি পয়েন্ট বুঝতে পারছি সাহাবীদের যুগেও তিনি বাছাইকৃত সাহাবীদের সাথে মাসওয়ারা করে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন আর আমরা ফেসবুকের হাইপ থেকে সিদ্ধান্ত নেই ফেসবুকে কাকে মানুষ হিরো মনে করতে করতে করছে কাকে কার ভিউজ বেশি কার ফলোয়ার বেশি কে কোন হাইপে চলছে ইত্যাদি এই হাইপের খবরে পড়লে সব সময় সিদ্ধান্ত সঠিক হবে না বেশিরভাগ ক্ষেত্রে ভুল হইতে পারে অমুক ইসলামী সংগঠনের আমির কে হবে এটার ফয়সলা হচ্ছে ফেসবুকে আর ফেসবুক তো ইউজ করতেছে সবাই মানুষ জিন ইনসান গরু ছাগল হাঁস মুরগি সবগুলো যেদিন বুঝে যে বুঝে না যে আলেম যে আলেম না যে কোরআন করতে পারে যে পারে না সবাই ইউজ করতেছে সবাই মতামত দিচ্ছে আর সবার মতামত সামনে যখন আসছে একটা বিশৃঙ্খল অবস্থা একটা এক্সাম্পল দিলাম উমর রাদিয়াল্লাহু আনহু সমস্ত সাহাবীদের মধ্যে থেকে বাছাইকৃত সাহাবীদেরকে নিয়ে

আমি বলতে চাচ্ছিলাম যে মাথার উপরে কি রাখা ভাই বরেন্ ওলামায়ামদের মুরব্বিদের একটা প্যানেল রাখা অন্তত পাঁচজন দশজন যতজন পারেন আপনি অন্তত একজন বলবো আমি অন্তত কয়জন অন্তত একজন আপনার সাহেব থাকা উচিত আলেম সাহেব থাকা উচিত এবং তাদেরকে আপনি ফেসবুকে খুঁজে পাবেন জরুরি না কারণ বরেন ওলামায়ামদের আমি দেখেছি তাদের নাইনটি নাইন পার্সেন্টই ফেসবুক ইউজ করে না তার মানে কি বাংলাদেশে কোনো আলেম নাই ফেসবুকে ঢুকলে তো আপনি যাদেরকে দেখছেন এরা বাদ দিয়ে কি বাংলাদেশের গ্রাম যারা যারা আল্লাহর আল্লাহর অলি টাইপের মানুষ তাদের ফেসবুক অ্যাকাউন্ট নাই আমি কারো ফেসবুক অ্যাকাউন্ট দেখিনি তাদের তাহলে আমরা কিসের মানদণ্ডে কি ফয়সালা করতেছি এখন এই মানুষগুলো কি এই মানুষগুলোকে আমার দরজায় হেঁটে হেঁটে আসবেন না আমাদেরকে ওদের কাছে তাদের কাছে যেতে হবে তো কই আমরা জাতিগত সিদ্ধান্ত নেওয়ার সময় কই গেলাম কই যাচ্ছি কোথায় বরং খোঁজানো তো চেষ্টা করছেন আমাকে বলেন একটা একটা দলিল দিই ওই যে মুসা আলি সাল্লাম যখন জানলেন যে তার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে মনে আছে আল্লাহ পাক তাকে জানালেন যে তুই সবচেয়ে জ্ঞানী মানুষ নও পৃথিবীতে তোমার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে তার নাম খিজর তার নাম কি খিজর আলি ইসলাম তো মুসা আলি কি বললেন যে তাকে আমার কাছে আল্লাহ পাঠাই দেন তো আমি আমি তার তার কাছ থেকে মশওয়ারা নিই পরামর্শ নিই বরং বললেন যে আল্লাহ আল আমি

পৌঁছাতে পৌঁছাতে যদি যুগ যুগ লেগে যায় আমি হাঁটবো তবুও আমি তাকে চাই আল্লাব বলেছিলেন যে তাকে পাবা দুই সাগরের মিলনস্থলে কথা বাবা দুই সাগরের যুগ যুগ যদি হাঁটতেও হয় হুকুবা শব্দ শোনেন নাই আশি বা জাহা নামে থাকতে হবে নামাজ নামাজ না পড়লে বা মানে একটা লম্বা সময় বোঝানো হয় প্রয়োজনে আমি যুগ যুগ চলতে থাকবো তবুও ওই মানুষের সহমত আমি চাই আমি হব না সাথে নিল একজনকে চলো এই যে ছোটা হাঁটাছুটি করলেন চলতে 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 কত বছর তো এখানে দেখেন একটা বিষয় খেয়াল রাখেন খেয়াল করে যে জ্ঞানের কাছে যেতে হয়েছে জ্ঞান হেঁটে হেঁটে তার কাছে আসে নাই তাই আমাদের এই খিলাফা কনসেপ্টের জন্য অবশ্যই বরণ্য অভাবে আমাদের এবং মাথার উপরে এই মুরব্বীদের পরামর্শ মাছ করা লাগবে নিজেকে যদি মুরব্বী মনে করা শুরু করি তখন পদস্কন হতে সময় লাগবে না আমাদের অনেক বড় বড় ইসলামিক ব্যক্তিত্ব এবং সেলিব্রিটি এভাবে পদস্কৃনিত হয়ে গেছে অলরেডি শুধু মুরব্বীদের সহবতা থাকার কারণে নিজেকে মুরব্বী মনে করার কারণে যে আমি মুরব্বী আমার কোনো কোন দরকার নেই অথচ প্রত্যেক ভরণ্য মুরব্বীও আমরা যাদেরকে চিনি তারাও মাথার উপরে মুরব্বী রেখে চলে তাদেরও মুরব্বী আছে এটা সিলসিলা একটা সিলসিলা সিনাই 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 এটা চলে আসতেছে যুগ থেকে রসুলার যুগ থেকে তাই পাঁচ নাম্বার আমাদেরকে কি করতে হবে ভাই ওলামাই গ্রামে সৌমক লাগবে এবং মাথার উপর মরব্বি রাখতে হবে কমপক্ষে পক্ষে কয়জন কম পক্ষে একজনের